নমস্কার প্রিয় দর্শকদের, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয়, কারণ আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন এস নামের মানুষদের নভেম্বর মাসে তিনটি বিপদ আসতে চলেছে। নভেম্বর মাস বেসিক্যালি সাত তারিখের পর থেকে এই বিপদের আশঙ্কা অনেক বেশি শুরু হবে এবং শেষ হবে নভেম্বর মাসের তিরিশ তারিখ বা নতুন মাস পড়ার আগে। এই যে বিপদের আশঙ্কা, এগুলি কেটে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। কয়েকটি বিশেষ খোঁজ রাখার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। এস নামের মানুষদের আপনাদের কাছে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি আজকের সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখে আপনারা নতুন বিষয় জানতে পারবেন যেটা আপনার জন্য অত্যন্ত জরুরি। দর্শক বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। আচ্ছা, একটু ভেবে বলুন তো, আমরা মানুষেরা কাকে সবথেকে বেশি ভালোবাসি? কি ভেবে বলতে পারবেন? ভাবুন আর বলুন, আমরা কাকে সবথেকে বেশি ভালোবাসি? অনেকেই বলবেন হয়তো কেউ তার মাকে, কেউ তার বাবাকে, বা কেউ তার স্ত্রীকে, বা তার পার্টনারকে বা বন্ধুকে। কিন্তু আমি সত্যটা বলি, আসলে আমরা মানুষেরা সবথেকে বেশি ভালোবাসি নিজেকে। এবং আমরা কখনোই কোনো কার্যে যদি ভুল হয় সেই ভুলটা নিজের ওপর নিতে চাই না, দোষটা দিতে চাই কোনো না কোনোভাবে সামনের মানুষদের ওপর। কোনো কার্যকে নিয়ে দোষ দিই নিজের বন্ধুদের, এই ঘটনা হওয়ার ফলে এটা হয়েছে বা ও এটা করেছিল তাই আমি এটা করেছিলাম, আপনিও তো করেছিলেন। অন্যের দোষ আমরা বেশি খুঁজতে থাকি, নিজেদের দোষগুলোকে ভুলে যাই বা সেগুলিকে খেয়াল করি না। এবং এটা মানতেই হবে যে প্রত্যেক মানুষের মধ্যে খারাপ দিক বর্তমান রয়েছে, কেউ সম্পূর্ণ সঠিক হতে পারে না। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনার মধ্যেও অবশ্যই কিছু খারাপ গুণ রয়েছে। সংখ্যাতত্ত্ব এই নিয়ে অনেক কথাই বলেছে, তবে আজকের এই খারাপ গুণ সম্পর্কে নয়, বরং সচেতনতা বা অসচেতনতা মনে করে যে কার্যগুলোকেও আমরা অবহেলা করে সরিয়ে দিই সেই কার্যের মধ্যেই কিন্তু বিভিন্ন রকম সমস্যা লুকিয়ে থাকতে পারে। দেখুন বন্ধুরা, প্রত্যেক ঘটনা ঘটার আগে আমরা কিছু না কিছু ইঙ্গিত পাই। আমরা যখন ভালো কিছু করতে চাই তখন দেখবেন সেটা হয় না, আসলে ভাগ্যে সেটা থাকে না, সেটা হয় না। এবং ভাগ্য চলে প্রকৃতির নিয়মে। প্রকৃতির এই নিয়ম আমাদের বলে দেয় বিভিন্ন ইঙ্গিত এবং বলে দেয় পরবর্তীকালে কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে।
নভেম্বর মাসে আপনাদের অবশ্যই কর্মের উন্নতির সম্ভাবনা বর্তমান আছে। আমি আগের ভিডিওতেই সেই সম্পর্কে জানিয়ে দিয়েছি, কিন্তু এই উন্নতির সম্ভাবনা স্থগিত হয়ে যেতে পারে। কিভাবে এবং কেন? বাধা আসবে প্রচণ্ড, বিভিন্ন দিক থেকে বাধা সৃষ্টি হবে। কর্ম করতে গিয়েও তাতে বিফল হবেন, সম্পূর্ণভাবে কর্মটিকে সম্পূর্ণ করতে পারবেন না। পিতৃসূত্রে বারংবার কথা শুনতে হতে পারে। বিভিন্ন বিষয় নিয়ে আপনাকে বিভিন্ন মানুষ কথা শোনাবে বা আপনার মনে দুঃখ দিয়ে কথা বলবে। বিভিন্নভাবে দেখবেন কর্মে বাধা সৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা কখনোই পিছু ফিরে তাকাবেন না, ফিরে আসবেন না কর্ম করতে গিয়ে। কর্মকে সম্পন্ন করার চেষ্টা করবেন। এই বাধাগুলি আসবে বিভিন্ন মানুষ এই সময় আপনাকে নিয়ে নানান কথা বলবে এবং তারাই আবার দেখবেন পিছনে গিয়ে আপনার নামে সমালোচনা করছে। যারা আপনার সামনে ভালো মুখোশ পরে থাকে, কোনো না কোনোভাবে টোন টিটকারি মারা, আপনি এইসবে একদম কান দেবেন না, বরং নিজে কার্য করুন, নিজেকে প্রমাণ করুন এবং কারোর কাছে প্রমাণ করতে হবে না নিজেকে, নিজের কাছে প্রমাণ করুন নিজে। যেমনভাবে চাইছেন সেইভাবেই বাঁচুন বন্ধুরা। এই সময় যে বিপদের আশঙ্কাগুলি রয়েছে তার মধ্যে প্রথমেই আপনাদের বলি, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন মানুষ আপনার কাছে বিভিন্নভাবে প্রতারণার সৃষ্টি করে যাবে। আপনাকে কর্মের দিক থেকে প্রতারণা করতে পারে, বা হতে পারে সাংসারিক জীবনে বা পারিবারিক জীবনে প্রতারণার শিকার হয়ে দাঁড়াবেন। কোনো মানুষ আপনাকে নিয়ে খুব এমন কোনো কথা বলবে যা আপনি কখনোই আশা করেননি এবং আপনাকে নিজেকে প্রমাণ করার চেষ্টা করতে হচ্ছে। আপনাকে প্রতারণার মুখে পড়তে হবে, মিথ্যা বলবে আপনার নামে এবং বিভিন্নভাবে শত্রুর সংখ্যা ক্রমাগত বেড়ে যাচ্ছে। আপনার এই ঘটনা এই নভেম্বর মাসে হবে। দর্শক বন্ধুরা, খেয়াল রাখবেন আরেকটি বিষয়, সেটি হলো বিপদের আশঙ্কা রয়েছে আপনার রাস্তায়। হ্যাঁ, রাস্তায় হঠাৎ করে কোনো অচেনা মানুষের সঙ্গে খুব বেশি আলাপ আলোচনা করা। আপনি যদি খুব বেশি এক্সপেক্ট রাখেন তাহলে আপনার জীবনে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে, আপনার মন ভাঙার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আপনাকে একটু সংযোগে থাকতে হবে। কিভাবে, কখন, কোন রকমভাবে ব্যবহার করতে হবে সেই নিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি খুব বেশি এক্সপেক্ট রাখেন তার কাছে, তাহলে আপনার মন ভাঙার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিপদের আশঙ্কা রয়েছে আপনার। ছোটোখাটো রক্তক্ষরণ, ছোটোখাটো চোট পাওয়া বা হঠাৎ করে শারীরিক বিভিন্নভাবে অশান্তি, শারীরিক দিক থেকে ভেঙে পড়া, মানসিক দিক থেকে ভেঙে পড়া, এই দুটোর মধ্যে যে কোনো একটি হতে পারে। শারীরিক দুর্বলতা, অস্থিরতা, পেটের সমস্যা বা ছোটোখাটো জ্বর সর্দি হতে পারে। এছাড়াও মানসিক অবসাদ বা মানসিক বিভিন্ন চিন্তা, ওভার থিঙ্কিং, এই বিষয়গুলোকে আপনাকে গ্রাস করতে পারে।
এগুলো থেকে কিন্তু আপনাদের একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। এই সময় নভেম্বর মাসে অনেক নতুন সদস্য আসবে আপনার জীবনে, যারা আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে বা করতে চাইবে, কিন্তু তাদের আপনি নিজের জীবনে সর্বদা গুরুত্বপূর্ণ স্থানে রেখে দেবেন না। আপনাকে একটু সন্দেহবাদিক হয়ে উঠতে হবে বর্তমান সময়। সমস্ত কারণ খুঁজতে হবে কার্যের পিছনে, কোন কার্যটি কেন হচ্ছে, কেন আপনাকে ভালোবাসছে সেই বিষয়ে আপনাকে একটু জানতে হবে এবং তারপর কার্য করতে হবে। এই বিষয়গুলিকে খেয়াল রাখলে যে বিপদ রয়েছে সেগুলি দূর হয়ে যাবে। বিপদের আশঙ্কা রয়েছে ঠকে যাওয়ার, প্রতারিত হওয়ার। তাই এই বিষয়গুলিকে খেয়াল রাখার কথা আমি বলবো। আশা করছি এই ভিডিওতে আমি আপনাদের বোঝাতে পারলাম। নভেম্বর মাসের আজকের এই সাত তারিখের পর থেকে আপনাদের জীবনে কিছু বিপদ আসতে পারে, তা আমি সম্পূর্ণ জানিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন এমন নতুন তথ্য নিয়ে আবার হাজির হব। আপনাদের কাছে প্রত্যেকের সুস্থতা কামনা করি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। হ্যাঁ, অবশ্যই নিচের কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবে। প্রত্যেক দিনের ভিডিও করার মোটিভেশন আমি পেয়ে থাকি, গণনা করার মোটিভেশন পেয়ে থাকি, তাই অবশ্যই সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ প্রত্যেককে।